নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে নয়নজলিতে উল্টে গেল মুরগির বাচ্চা ভর্তি একটি গাড়ি। ঘটনাটি ঘটেছে নবগ্রামের 34 নম্বর জাতীয় সড়কের সুকি এলাকায়। ঘটনায় গুরুতর আহত হয়েছে গাড়িতে থাকা তিনজন। তবে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে গাড়ির চালক ও খালাসি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জাতীয় সড়কে দুর্ঘটনার ফলে লক্ষাধিক টাকার মুরগির বাচ্চার মৃত্যু। ঘটনাটি ঘটেছে নবগ্রামের 34 নম্বর জাতীয় সড়কের সুকি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ছোট চার চাকা পিকআপ ভ্যানে ব্যারাকপুর থেকে নবগ্রামের সুকি এলাকায় মুরগির বাচ্চা নিয়ে যাওয়ার সময় 34 নম্বর জাতীয় সড়কের ধারে থাকা একটি সাঁকোতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ফলে গাড়ির চাকা খুলে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলিতে উল্টে যায় মুরগির বাচ্চা ভর্তি গাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছে গাড়িতে থাকা তিনজন। তবে আশঙ্কাজনক অবস্থায় গাড়ির চালক ও খালাসি। গুরুতর আহত অবস্থায় দুজনকে স্থানীয়দের তৎপরতায় টোলের অ্যাম্বুলেন্সে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ।
ছিলাম, হঠাৎ করে আওয়াজ হলো জোরে, আমি ভাবলাম টায়ার পাংচার হয়েছে। দিয়ে এসে এখানে দেখলাম গাড়ির সামনের চাকাটা কুলে মেরেছে, কুলে মারার পর সামনের চাকাটা একটা ভেঙে গেছে, ভাঙার পর গাড়িটা ধম করে এখানে পড়লো। ছিল ড্রাইভারটা একটা আহত, পাটা পায়ে লেগেছে, বাকি দুজনটা ঠিক ছিল। বার করে টোলওয়ালা খবর দিলাম, এখন নিয়ে গেলাম না। গাড়িতে মুরগির বাচ্চা ছিল, হ্যাঁ, বাচ্চা তো ক্ষতি হবে তো, মুরগি তো আওয়াজ করছে তো। আমার নীলকমল ঘোষ।
কারণ আমরা গাড়িতে ঘুমিয়েছিলাম, ও গাড়ি এসে চাকা খুলে পাল্টি মেরে দিয়েছে, বুঝতে পারিনি। আমাদের বিভিন্ন অফিসে বাচ্চা চিক্স।
ক্ষয়ক্ষতি কি কারোর হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের খালাসি একটু হয়েছে, বহরমপুর হসপিটালে। বাচ্চা দেখতে হবে, না দেখলে বোঝা যাবে না। 3.5 লাখ।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, TV 24 Bangla. Be Care Polytechnic College 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।